সুন্দর কথামালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যেয়ে কারোর সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থায় সেই তর্ক করেন করেন সুবাহান আল্লাহ প্রিয় ভাইরা ভাইরা উদর ইলা সাবিলি রব ভিকেবিল হেকমা আমরা হেকমাদের সাথে দাওয়াতি কাজ করতে চাই হেকমা মানে কি মানে হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স ইকোয়াস টু হেকমা হেকমা আল্লাহর দেয়া কোরআন সুন্না এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না হাদিস মুখস্থ করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে বিশ্ব ইসলামের দাওয়াতি কাজের পন্থা দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি একবারে সব না নতুন কেউ দিনে ফিরেছে ইসলাম মানতে চায় আপনি যদি বলেন তোর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে তা হাজুদ পড়তে হবে তোর দাড়ি নাই কেন তুই তো যা হান্নামে যাবি এরকম অনেকে বলে কি বলে না বলে না বলা যাবে না এগুলো বলবেন না বিষ্ণুবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্টের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন शाहिद সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুবাশশির তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মুবাশশির মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্যে থেকে যারা গাফল যারা অবাধ্য যারা সীমা লঙ্ঘনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহ রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহর দরবার 24 ঘন্টা খোলা আপনি যত বড় হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহ রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নাই যায় নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ শেষ সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কেন আপনার গুনাহ maaf করে কবুল করে নেবে কে যারা প্র্যাকটিসিং যারা ইমান দায় তাদেরকে বিশ্বনবী জান্নাতের শোষণ দেন আওয়াজ করে পড়েন সুবহান সুবাহ আল্লাহ এই জন্য রব্ুল আলমিন বিষ্ণনবীর পরিচয় অন্যের ভাবে তুলে ধরেন বাসীরা হে আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জামিনে প্রেরণ করেছি মুবাশশরাম বিল জান্না তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগায় নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশাApiResponse নবীরdictionarite নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিষ্ণনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় পবিত্র প্রতিটি কথাই আশা পড়েন আপনি বাণীগুলো কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেয় সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কিনা সে বন্ধু বলো বেশি বি বন্ধু বলো বেশি বি সস্ত কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আশ্বস্ত আহমদ বড় বি সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত কারে কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি সুস্থ তার না আহমদ বেশি বি যে যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি বেদনা যেজন কখনো ব্যথা দিতে জানে না যে জনকে বলি মুছে দেহি বেদনা হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে মুখ এত প্রশস্ত তার না আহমদ বেশি বিশ্বস্ত প্রিয় ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই

কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বা শিরু ওলা চুনা ফিরু মানুষকে সুসংবাদ দিও দিন থেকে ভাগিও না সহজভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটাকে জটিল করে উপস্থাপন করো না সুবাহ কত চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুবাহ বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন হি ওয়াজ দ্য বেয়ারার অফ গ্ল্যাড টাইডিংস জান্নাতের সুসংবাদদাতা তিনি এমন ভাবে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পড়ে সুবহানাল্লাহ আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিশ্বনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জ্বালাময় ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদু তুয়াদদিল মুত্তাকিন আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার যখনই বিশ্বনবী বললেন জান্নাতী সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলার মুখ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে করতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্ব বললেন আমায় রানি নাহলি হা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি জানা চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমরা ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি জিহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুরে মারলেন তলোয়ার বের করে আল্লাহু আকবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়লেন সুবহানাল্লাহ নাতায়ে কামি যাব না তো ভাই জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে কায়ামি যাব না তো হাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই পড়েন আমি তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছে আমরা যদি দেখি দ্য ওয়ে দ্য প্রফেট মোহাম্মদ পোর্ট্রেট জান্নাত কিভাবে তিনি পোর্ট্রেট করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি কিভাবে সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহ কোরআন থেকে আমাদেরকে জানান আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে জালা আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান লা তাআলমু নাফসুম মা আখফিয়া লাহুম মিন বিমা মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন পৃথিবীর কোন মানুষ সেটা জানে না পড়েন সুবহানাল্লাহ আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান রাব্বুল আলামিন বলেন আদাদতুল ইবাদিয়াস সলিহিন মা লা আইনুন রাআত ওয়া লা সামিআত ওয়া লা খাতার আলা কলবি বাশার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মা লা আইনুন রাআত কোন চোখ সে জান্নাতকে দেখে নাই ওয়া লা উযুন সামিআত কোন কর্ণ কোহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই ওয়ালা লা খাতার আলা কলবি বাশার মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না সুবহানাল্লাহ কল্পনাটাও ছবি আঁকে পার পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন তো কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোর্ট্রে করেছেন তিনি বলেছেন জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে ও ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকమ్ము আবাদা ও জান্নাতীরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আচ্ছা আজকের এই মাহফিলে যারা আসছেন কোনদিন অসুস্থ হন না এরকম কে কে আছে হাত তুলেন তো দেখি ফেরেশতারা বলবে ও ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকమ్ము আবাদা এটা এমন জান্নাত চিরকাল সুস্থ থাকবা কোনদিন অসুস্থ হবে না সুবহানাল্লাহ বলেন

এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য মানুষ বুড়ো হতে চায় না দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে আসে না নাই হ্যাঁ এটারে কলব দেয় এটারে কেউ মেহেদি দেয় এটারে কেউ কেটে কুটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে এ তো আজ থেকে পাঁচ বছর আগে তো কুচকুচে দাঁড়িয়ে ছিল চুল ছিল রং ধরা যৌবন জং শেষ এই তো জীবন দিস ইস দ্য সার্কেল অফ লাইফ এটাই লাইফ এই যে এখানে এইখানে এইখানে পাকতেস দিস ইজ লাইফ তো মানুষ বুড়ো হতে চায় না এই জন্য আল্লাহ আপনারে আমি সাক্ষ্যদাতা করে পাঠালাম সাক্ষ্যদাতা করে পাঠালাম মুবশশিরা शाहिदাও ওয়া আপনারে আমি জান্নাতের সুসংবাদদাতা করে পাঠালাম তিন নম্বরে হলো নাদিরা আপনাকে আমি জাহান্নামের সতর্ককারী রূপে প্রেরণ করলাম পড়েন সুবহানাল্লাহ আমার প্রিয় বন্ধুরা বলেন তো আল্লাহ বিশ্বনবীর কয়টা বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করেছেন এই যে পাঁচটা এক নম্বরে শাহিদা সাক্ষ্যদাতা দুই নম্বরে মুবাসেরা সুসংবাদদাতা তিন নম্বরে আমরা আছি নজির তিনি হলেন সতর্ককারী সতর্ককারী দা ওয়ার্নার ওয়ার্নিং দিতে তিনি এসেছেন ই ওয়াজ দা ওয়ার্নার সতর্ক করতে সাবধান বাণী দিতে তিনি এই জমিনে এসেছেন তা বলেন ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাআনযির কুম ফাআনযির স্ট্যান্ড আপ এন্ড ওয়ার্ন ইউ পিপল বিশ্বনবী ওহির ভার সহ্য করতে না পেরে কাপড় নিয়ে এসে গেল শীত লাগছিল তিনি চাদর গায়ে দিলেন আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুদাসসির হে চাদরওয়ালা কুম ফানদি স্ট্যান্ড আপ স্ট্যান্ড ওয়ার্ন করো সতর্ক করো সুবহানাল্লাহ ফানদির আশিরাতাকাল আকরাবিন যখন নাজিল হলো বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ন তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই সুবহানাল্লাহ না কইবেন না ওমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমার তো মিথ্যা কইতে শুনি নাই মা যার রবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেস আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমরা জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই সুবহানাল্লাহ বলেন দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত চল্লিশ বছরের সার্টিফিকেশন হয়ে গেছে বিগত 40 বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মাজ্জার রবনা আলাইকা ইল্লা সিদকা তখন বিষ্ণুই বললেন সইনি নাজিরুল লাকুম বাইনা ইদাই আযাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মकांडব ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে করেন আল্লাহু আকবার আকবার ফা বাইনা ইদাই আযাবিন শাদীদ ভয়ঙ্করতম তম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আরেকটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেশতারা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লামা ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير سبحان الله, سبحان الله, سبحان الله ألم يأتكم نذير. نذير كنو شطركو كرياشنائي বিশ্বনু নজির হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমন তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান্নামকে তিনি এই উম্মার সামনে পট্রে করেছেন জাহান্নামকে কিভাবে বিশ্বনবী উম্মার সামনে পট্রে করলেন চিত্রায়িত করলেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিষ্ণুনবী পত্র করলেন বিষ্ণুনবী বলেন নারুকুম হাদিহিল্লাতি ইউকিদু ইবনু আদম জুজউন মিন জুজ জুজআন মিন হাররি জাহান্নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্নাঘরে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্নাঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্না করেন রান্নাঘরের আগুন আর জাহান্নামের আগুন ত্যাকি না না সিলেটের ভাইয়েরা বুঝে থাকলে উত্তর দেন তো কিচেনের রান্নাঘরের আগুন জাহান্নামের আগুন এক না আগুন একনা একরকম বিষ নেই বলেন জুস মিন সাবে আইনা জুস অ্যান্ড মিন আর এই জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা তেজওয়ালা জাহান্নামের আগুন কেল্লা নাম দিয়েছেন নারঙ্গা

আল্লাহী তপতলি আফকিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই যায় গায়ে কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে না রবিন না কাবা আল্লাতি তপ্তলি একটু আলাল আফকিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজাপুরে ছাই হয়ে যাবে আমাদের সবচাইতে হালকা হলো ওই অভিব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জোতা পরিয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বে পড়বে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশরিককে দেওয়ার পরে ও জাহান্নাম বলবে হালমিম মাজিদ আরও আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশরিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিন মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেস্তারাও টালমাটাল হয়ে যাবে যাবে নামের রক্ষী তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রি কাফেরদেরকে জাহান্নামে নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মসজিদ ওই ভয়ঙ্কর জাহান্নামে নামে আমরা যেতে চাই কেউ আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা বিশ্বনবী সব সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহ জাহান্নাম নাম থেকে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহ ইন্নানাস আলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা

তাহলে বিশ্ব নবী জাহান নামের আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহ তালী নাম দিয়েছেন নদী নদী সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানি সাক্ষ্য দাতা বানালাম সুসংবাদ দাতা বানালাম কাবালাম নদীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ও দায়ান ইলাল্লাহ বিইজনিহি আপনারে আমি দাঈ আল্লাহ বানালাম সুবহানাল্লাহ পড়ে বিইজনি আল্লাহর আদেশে আমি আপনাকে দাঈ করে পাঠিয়েছি বিষ্ণুবি মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন